Hello friends, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের একদম ঘরোয়াভাবে বাড়িতে তৈরি মিষ্টি দই তৈরি করে দেখাবো। একবার এই মিষ্টি দই তোমরা খেলে আর দোকান থেকে কিনে খেতে মন চাইবে না, খুবই সুস্বাদু হবে এই দইটা আর খুবই অল্প টাইমে বানানো যায়। তাহলে প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখো। তার এখানে আমি নিয়েছি পাঁচশো এমএল গরুর খাঁটি একদম দুধ। দুধটাকে প্রথমেই কড়াইতে দিয়ে ভালো করে একটু জাল দিতে হবে, একটু ভালো করে নাড়াচাড়া করে। তারপরে একটু দুধটা ফুটে উঠলে তাতে দিয়ে দেব আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাতে কিন্তু দুধ দইটার টেস্ট আরও বেশি হবে। তারপরে আমি দুটো এলাচ ফেটে দিয়ে দিলাম। তারপরে কড়াইতে দিয়ে দিলাম আমি চিনি পঞ্চাশ গ্রাম মতো। চিনি দিয়ে আমি ভালো করে এটাকে অনবরত নাড়াচাড়া করব যতক্ষণ না একটা ফেনা তৈরি হয়। এখানে কিন্তু আমি অল্প জল ব্যবহার করেছি। তারপর এখানটায় দিয়ে দিলাম অল্প লবণ। লাল কালার না আসা পর্যন্ত আমি কিন্তু এখানটায় অনবরত নাড়াচাড়া করব। দেখো একটা লালচে টাইপের কালার চলে এসছে। এই পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। দেখো কত সুন্দর ফেনা উঠে গেছে এতে। তারপরে আমি দুধের যে মিশ্রণটা তার উপরে এই চিনির গোলাটা দিয়ে দেব। দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে তবেই কিন্তু এই চিনির ক্যারামেলটা দিতে হবে। ক্যারামেলটা দিয়ে আমি অল্প চিনি দিয়ে দেব। তারপরে অনবরত আমি নাড়াচাড়া করতে লাগবো চিনিটা আর ক্যারামেলটা যাতে দুধের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এই পর্যায়ে কিন্তু গ্যাসটা একদম অফ রাখতে হবে। তারপরে আমি গ্যাসটা অন করে দিয়েছি। দেখো আর একটু ভালো করে যাতে মিক্সড হয় সব কিছু। দুধটা দেখো একদম ফুটে উঠেছে আর একটু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি দুধটা একদম নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন ওই দুধের মধ্যে দিয়ে দিতে হবে দই, মানে টক দই বা মিষ্টি দই, যে কোনো দই তোমরা ব্যবহার করতে পারো। দইটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে দুধটার মধ্যে। তারপরে আমি এই ছোট ছোট কাপগুলো নিয়েছি, এই কাপগুলোতে আমি দই বসাবো। তোমরা চাইলে ভাঁড়েও দই বসাতে পারো। সব দুধগুলো আমি কাপে ভর্তি করে নিচ্ছি। দেখো এখন আমি এই ছোট ছোট কাপগুলোকে একটা পেপার দিয়ে ওপর থেকে ঢেকে গার্ডার দিয়ে আমি আটকে দেব। তারপরে এটাকে দু তিন ঘন্টা মতন রোদের মধ্যে রাখতে হবে যাতে গরমে দইটা বসে যায়। তারপরে দইটা ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্রিজের মধ্যে রেখে দেব তিন থেকে চার ঘন্টা। ফ্রিজের মধ্যে আমি রেখে দিয়েছি দেখো। তারপরে তিন চার ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করলাম। এই যে দেখো আমার দই একদম রেডি, কত সুন্দরভাবে দইটা বসে গেছে দেখো।